যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে গোপালগঞ্জে স্মরণ সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুর 12:30টায় জেলা মুক্তিযোদ্ধা সংসদের অডিটোরিয়ামে অনুষ্ঠিত স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা শেখ রুহুল আমিন। বক্তারা বলেন, প্রয়াত নুরুল ইসলাম একজন সফল শিল্পোদ্যোক্তা নয়, তিনি ছিলেন একজন খাঁটি দেশপ্রেমিক। দেশ মাতৃকার জন্য তিনি জীবন বাজি রেখে রণাঙ্গনে যুদ্ধ করেন। এছাড়া স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি দেশ গঠনে আত্মনিয়োগও করেন, গড়ে তোলেন নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান। তার প্রতিষ্ঠিত শিল্প প্রতিষ্ঠানে লাখ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, যা দেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখছে। পরে দোয়া ও মিলাদ মাহফিলে প্রয়াত নুরুল ইসলামের রুহের মাগফিরাত কামনা করা হয়।